তোমাদের সবাইকে স্বাগতম আজকে একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা অবশ্যই আমার থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আমি কি টপিকস নিয়ে কথা বলবো। হ্যাঁ, ICCR Scholarship 2024-এর জন্য একটা বড় সুখবর, সেটা হচ্ছে ঢাকা হাই কমিশন তারা অলরেডি যে স্টুডেন্টগুলোর হচ্ছে ভাইবা বাকি ছিল বা এক্সাম বাকি ছিল সেই স্টুডেন্টের কিন্তু কল করা শুরু করছে অলরেডি। সো এই কলের মাধ্যমে তোমরা কিন্তু অলরেডি বুঝতে পারতেছো যে একটা আশার আলো বা ICCR scholarship যে অফ হচ্ছে না 2024 সালে, সেটা কিন্তু এক ধরনের নিশ্চিত হতে পারছি। অলরেডি অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে ICCR scholarship 2024-এর জন্য তারা কল পেয়েছে এবং তাদেরকে ইমেল করা হচ্ছে এবং হাই কমিশন ডিরেক্ট কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করছে। বর্তমান সময়ে মূলত ঢাকা হাই কমিশনই মূলত এই কার্যক্রমটা চালাচ্ছে। আশা করা যায় যে বাকি যে চারটা ডেপুটি হাই কমিশন আছে, সিলেট, খুলনা এবং রাজশাহী, তারাও কিন্তু হয়তো কিছুদিনের ভিতরে তারাও তাদের প্রসেসটা শুরু করবে। তো তোমরা যারা HTML এর মাধ্যমে দেখতে পাচ্ছ যে কোনো ইউনিভার্সিটি তোমাদেরকে সিলেক্ট করছে, তো তোমরা ধরে নিতে পারো যে তোমাদের কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন হচ্ছে তোমাদেরকে যে কোনো টাইমে তারা হচ্ছে তোমাকে কল করতে পারে বা তোমাকে ইমেল করতেও পারে এবং সেই ইমেলের মাধ্যমে তোমাকে জানানো হবে যে তুমি এই সময়ে বা আগামীকাল বা একটা ডেট দেবে তারা, এই ডেটে একটা টাইম দেবে, সেই টাইমের ভিতরে তোমাদের হাই কমিশনে গিয়ে তোমাদেরকে রিপোর্ট করতে হবে ফিজিক্যালিভাবে। সেই জন্য কিছু ডকুমেন্ট অবশ্যই তোমরা সাথে রাখবা। সে ডকুমেন্ট হচ্ছে তোমার পাসপোর্ট তুমি সাথে রাখবা, তোমার এসএসসি এইচএসসি এর সার্টিফিকেট রাখবা, সাথে তোমার NID card বা বার্থ সার্টিফিকেট যেটাই থাকে না কেন, তুমি যেটার সাহায্যে ICCR এ অ্যাপ্লাই করেছিলে তুমি সেই ডকুমেন্টগুলো কিন্তু তোমার সাথে রাখতে হবে। সো এই ডকুমেন্টগুলো তোমরা সাথে রাখবা এবং সবসময় তোমরা অ্যালার্ট থাকবা। তোমাদের যে ফোন বা তোমাদের সাথে যোগাযোগ করার জন্য যে ফোন নাম্বারটা দেওয়া ছিল বা যে ইমেইলটা ছিল সেই ইমেইলটা কিন্তু তোমরা চেক করতে থাকবা, কারণ যে কোনো সময় কিন্তু ICCR সাথে কিন্তু হাই কমিশনও তোমাদের সাথে যোগাযোগ করতে পারে। সো এটাই হচ্ছে মূলত আজকের সংবাদ। আশা করি যে তোমাদের ভিতরে যে ভয়টা ছিল, যে ভীতুটা ছিল, যে সংকোচনটা ছিল সেটা অনেকটাই কেটে যাবে আমার এই তথ্যের মাধ্যমে। তো তোমরা সবসময় অ্যালার্ট থাকো এবং তোমাদের যাদের সিলেক্ট করেছে HTML এর মাধ্যমে দেখতে পেয়েছো, তোমরাও কিন্তু অ্যালার্ট থাকতে পারো, কারণ তোমাদেরও কিন্তু যে কোনো সময়ে তারা ডাকতে পারে এবং যদি এটা মিস হয়ে যায় তোমাদের, তাহলে কিন্তু তার পরবর্তীতে তোমাকে আর কখনো হয়তো ডাকা নাও হতে পারে। সেক্ষেত্রে তোমার একটা সুবর্ণ সুযোগ কিন্তু তোমার হাতছাড়া হয়ে যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।